আসসালামু আলাইকুম সুপ্রিয় দেশবাসী, চারিদিকে চরেন্দ্র লীগের পতন। লন্ডন থেকে ব্রিটিশ এমপি এবং সিটি মন্ত্রী টিউলিপ পদত্যাগ করতে বাধ্য হয়েছেন। কারণ হচ্ছে লন্ডন আমেরিকাতে রাজনীতি করে ওই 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 সমস্ত দেশের মানুষগুলো যারা রাজনীতি করে তারা অনেক সময় বাসা ভাড়া দিতে পারে না, ঠিক আছে? আর এরা বাংলাদেশের মানুষের সম্পদ লুণ্ঠনকারীদের লুটে সহায়তা করে লন্ডনের মতো দেশে কোটি কোটি ডলারের ফ্ল্যাট এবং ফ্লট একেবারে, বুঝেন না, ফ্রি ফ্রি নিয়ে নিচ্ছে আর কি। এমনি এমনি ফ্রি দেয়? সজীব ওয়াজেদ জয় বলছে তার সংসার ভেঙে গেছে 3 বছর আগে। এগুলো।